সেকেন্ড টাইম মানে শেষ সুযোগ নয়, বরং আরও পরিণত, আরও প্রস্তুত এবং ভয়ঙ্কর প্রত্যাবর্তন। এবারের যুদ্ধটা অভিমান দিয়ে নয়, বরং এবারের যুদ্ধটা হোক আত্মবিশ্বাস দিয়ে। প্রিয় সেকেন্ড টাইমার মেডিকেল ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য রেটিনা পরিবার নিয়ে এসেছে সেকেন্ড টাইম exam batch. তোমরা যারা মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নে নিজের প্রস্তুতিকে যাচাই করে নিতে চাও, তোমাদের জন্যই আমাদের এই আয়োজন। সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে ভর্তি হলে প্রথম পর্যায়ে তোমরা পাবে 54টি ক্লাস টেস্ট, 9টি রিভিউ। দ্বিতীয় পর্যায়ে থাকছে 40টি ক্লাস টেস্ট, 10টি টিউটোরিয়াল, 8টি পেপার ফাইনাল, 4টি সাবজেক্ট ফাইনাল, 15টি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। এছাড়াও থাকছে dental model test, FMC model test এবং তোমার প্রস্তুতিকে শানিত করতে আরও থাকছে স্পেশাল সব এক্সাম, যেমন টেক্সট বুক বোল্ড লাইন পরীক্ষা, অনুশীলনীর প্রশ্ন ব্যাংক, মেডিকেল প্রশ্ন ব্যাংক, ডক্টরস হান্ট পরীক্ষা। সাথে থাকছে রেটিনার সমৃদ্ধ সব প্রকাশনা। এইবার পরীক্ষা হবে মেডিকেল স্ট্যান্ডার্ড, এইবার প্রত্যাবর্তন হবে নিশ্চিত। আজই যুক্ত হও রেটিনার সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে। স্বপ্নটা এখনো বেঁচে আছে। তুমি কি প্রস্তুত? Second time, stronger time.